নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন গুড ফ্রাইডের ইতিহাস? গুড ফ্রাইডে হলো সেই দিন যখন যিশুকে রোমানরা ক্রুশবিদ্ধ করেছিল। ইহুদি ধর্মীয় নেতারা যিশুকে ঈশ্বরের পুত্র বলে দাবি করার জন্য ব্লাসফেমির নিন্দা করেছিলেন। তারা যিশুর কাজ দেখে এতটাই উত্তেজিত হয়েছিল যে তারা তাকে রোমানদের কাছে নিয়ে এসেছিল। পন্টিয়াস পিলেট, একজন রোমান নেতা, যিশুকে ক্রুশবিদ্ধ করার শাস্তি দিয়েছিলেন, সেই সময়ে অপরাধমূলক শাস্তির সর্বোচ্চ রূপ। তখন যিশুকে জনসমক্ষে মারধর করা হয় এবং একটি ঠাট্টা বিদ্রুপকারী ভিড়ের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় এবং একটি ভারী কাঠের ক্রস বহন করতে বাধ্য করা হয়। অবশেষে তাকে তার কবজি ও পায়ে ক্রুশ পেরক দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল, যেখানে তার মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে ক্রুশে ঝুলিয়ে রাখা হয়েছিল। গুড ফ্রাইডের তাৎপর্য। খ্রিস্টানদের জন্য যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ করা মানবতার পাপের ক্ষমার জন্য চূড়ান্ত বলিদানের প্রতিনিধিত্ব করে। তাই এই দিনটি নিজের পাপের জন্য ক্ষমা চাওয়ার জন্য পালন করা হয়। খ্রিস্ট ধর্মের প্রথম দিন থেকে গুড ফ্রাইডে দুঃখ, তপস্যা এবং উপবাসের দিন হিসেবে পালন করা হতো। খ্রিস্টানরা বিশ্বাস করেন যে এই দিনে যিশু মারা গেছিলেন এবং তিনি তার সাথে পৃথিবী থেকে সমস্ত মানুষের সমস্ত পাপ দূর করেছিলেন। লোকেরা প্রার্থনা করে যে তারা তাদের জীবনে ব্যথা, যন্ত্রণা এবং যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে। খ্রিস্টান বিশ্বাস অনুসারে যিশুর মৃত্যু ও সমস্ত পাপের সমাপ্তি নির্দেশ করে। এটি দেখায় যে সমস্ত পাপ মুছে ফেলার পরে একটি নতুন শুরুর সম্ভাবনা রয়েছে, যা ইস্টার রবিবারে যীশু খ্রিস্টের পুনরুত্থানের দ্বারা চিহ্নিত করা হয়। এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।